তোমার গুনাহগার বান্দারা গো জান্নাতের বাগান সাজায়া বুক ভরা আশা লইয়া জীবনের গুনাহ গাটুরি বাইদা গো আল্লাহ, তোমার নবী রাহমাতুল লিল আলামিনকে ওয়াসিলা বানায়া তোমার দরবারে ভিক্ষুকের মতো দুইটা হাত বাড়াইয়া দিয়েছে। রাব্বুল আলামিন এই মুহূর্তে একদল ফেরেশতাকে সাক্ষী রেখে ঘোষণা করে দাও, ফেরেশতারা রে, জৈনপুরের মাটিতে যারা আমার দরবারে হাত বাড়াইছে, কে গুনাহগার কে নেককার কারো দিকে তোমরা তাকায়ও না। ও ফেরেশতারা, তোমাদেরকে সাক্ষী রাইখায় আমি আল্লাহ ঘোষণা করলাম, যে যত বড় গুনাহগার হোক না কেন আমার বন্ধুর খাতিরে তাদের জীবনের গুনাহ মাফ করে দিলাম। মাবুদ গো, মেহেরবানি করে আমাদের জন্ম দুঃখী মা বাবাকে মাফ করে দাও। দুনিয়ার জমিনে দেখেছি আমাদের জন্ম দুঃখী মা খাবার খাওয়ার জন্য যখন বসেছে গো আল্লাহ, এক পিস মাছ মা নিজে খাইতে বসেছে, ছোট ছোট বাচ্চারা মায়ের পাশে দাঁড়াইয়া গিয়েছে, মা মাছগুলো বাইসা বাইসা সন্তানের মুখে উঠাইয়া দেয় গো আল্লাহ। শেষ পর্যন্ত তাকাইয়া দেখি মায়ের প্লেটে মাছের কাঁটা পড়ে আছে গো আল্লাহ। এই মা যার অন্ধকার কবরে আছে গো, এই মায়ের কবরকে জান্নাতুল ফিরদাউস বানায়া দাও। ও বাবা যুবক, দুনিয়ার জমিনে তোমার আমার বাবা মাথার ঘাম পায়ে ফালাইয়া, কত বাবা পাথর বইয়া মাটির কাজ কইরা, ভ্যান চালাইয়া রিক্সা চালাইয়া আজকে বুঝি দুনিয়ার জমিনে আমাকে ডাক্তার মাস্টার অফিসার বানাইয়া গেছে গো। কত বাবা দেখেছে মানুষের বাসায় কাজ করেছে রে, সারাদিন কাজ করাইয়া বাবার বেতনটাও ঠিক মতো দেয় নাই। জানে না এই বাবা কার অন্ধকার কবরে আছে গো আল্লাহ, এই বাবাদের কবরকে জান্নাতের বাগান বানাইয়া দাও। কারা জানে তোমার দরবারে বুক ভরা আশা লইয়া হাত বাড়াইছে, কার মনে কোন ব্যথা তুমি জানো গো আল্লাহ। সকলের ব্যথা দূর করে দাও, জীবনের গুনাহগুলো মাফ করে দাও, মদিনার নবীর আশিকার প্রেমিক বানাইয়া দাও। রাব্বুল আলামিন যারা মাহফিল সাজাইছে গো, তাদের মাহফিল তুমি কবুল করে নাও। হাসরের মাঠ যেদিন কায়েম হবে আরশের ছায়া ছাড়া আর কিচ্ছু থাকবে না, এইরকম একটা প্যান্ডেল বানায়া আমাদেরকে সেই প্যান্ডেলের নিচে বসাইয়া দিয়ে গো আল্লাহ। রাব্বুল আলামিন তোমার দরবারে করু জুড়ে ভিক্ষা চাই। দুনিয়ার জিন্দেগি যেদিন শেষ হয়ে যাবে গো, এই দুনিয়ায় আর একটা মিনিটও তুমি থাকতে দিবা না। ওই রাহমাতুল্লিল আলামিন নবীর চেহারা আনোয়ার দেখায়া দেখায়া জীবনের মতো গুনাহ থেকে পুত পবিত্র বানায়া গো আল্লাহ, মালাকুল মউত যখন আমাদের রুহু কবজ করার জন্য হাত বাড়াইবে, সেই সময় আমাদের প্রত্যেকের জবান ইখলাসের সাথে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।